I have a request. Why you guys after them? That's not funny. Everyone have a personal problem. Why you guys make one by one making videos? এত বড় একটা কমেন্ট লিখেছেন সাজনা রাশিদ। আপু, আমি আপনার কাছে দুইটা বিষয় জানতে চাইতেছি। এক হইতেছে যে আপনি কি আমাকে রিকোয়েস্ট করছেন নাকি প্রশ্ন করছেন? সেকেন্ড হইতেছে গিয়ে যে আপনি যে আমাকে বলতেছেন যে পার্সোনাল বিষয় কেন আমরা ভিডিও বানাইতেছি, আসলে পার্সোনাল বলতেও আপনি কি বুঝাইতেছেন? এখন আমি যেই পার্সোনালের বিষয় জানি বা আমি যেই পার্সোনালের ইয়াটা জানি, সংজ্ঞা জানি, সেটা হইতেছে গিয়া পার্সোনাল হচ্ছে গিয়া ব্যক্তিগত, আর ব্যক্তিগত জিনিস থাকবে গিয়া ঘরের মধ্যে, চার দেয়ালের মধ্যে থাকবে। যদি ব্যক্তিগত জিনিস চার দেয়ালের বাইরে চলে যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে সেটা আর ব্যক্তিগত থাকবে না, সেটা নন ব্যক্তিগত হয়ে যাবে, সেটা পাবলিকের সম্পত্তি হয়ে যাবে। আমি বুঝি এটা। এখন আপনি আমাকে কি পার্সোনাল বুঝাইছেন আমি তা তা বুঝতে পারি নাই। আপনি যদি এই জিনিসটা আমার ক্লিয়ার করে বলতে পারেন তাহলে আমি হয়তো বুঝতে পারবো। আর সবার তো মেধা তো আর এক না, আমারও মেধা এক না। যেমন আপনি আমাকে যে রিকোয়েস্ট করছেন, আবার বলতেছেন যে কেন আমি ভিডিও বানাইতেছি ওদেরকে নিয়ে, ওদের এটা পার্সোনাল ব্যাপার, সেই পার্সোনাল ব্যাপার আমরা কেন ভিডিও বানাইতেছি। এখন আপনি আমার রিকোয়েস্টের কথা উল্লেখ করলেন, তারপর আবার বলতেছেন যে কেন ভিডিও বানাই, এটা কেমন জানি দুই রকম হয়ে যেতেছে না। আর কোথাও কোনো আপনি ফুল স্টপ দেন নাই, প্রশ্নবোধক চিহ্ন দেন নাই। এখন আমি নিজেই কনফিউজড হয়ে গেছি, নাকি আপনি আমার কনফিউজড করার জন্য এই এই ধরনের কমেন্টগুলো করছেন? হইতে পারে এক একজনের, মানে ওই যে বললাম মেধা তো আর একরকম না, সুতরাং আপনি আপনার কাছে হয়তো গিয়ে যেটা আপনি রিকোয়েস্ট করছেন সেটা আপনার কাছে প্রশ্ন, মানে আমার কাছে প্রশ্ন মতো লাগছে যে আপনি আমার প্রশ্ন করছেন। যেটা আপনার কাছে ব্যক্তিগত লাগছে, যে ব্যক্তিগত বিষয়, সেটা আমার কাছে নন ব্যক্তিগত লাগছে। হইতেই পারে এরকম অনেক অনেক অহরহ কমেন্টগুলো আছে, কিন্তু আজকে আপনার কমেন্টটা পড়ে আমি অনেক মজা পাইছি তো, আর ভালোও লাগছে। সুতরাং আপনি আমাকে একটু ভাইঙ্গা ভাইঙ্গা বললেন, আমি তো আবার আপনাদের মতো এত শিক্ষিত মানুষ না যে গুগল ট্রান্সলেট করে তারপরে বাংলা লিখবো, বাংলা লেখে তারপরে ইংলিশে ইংলিশে রূপান্তরিত করব। আসলে আমি এত দূর পর্যন্ত এখন পর্যন্ত শিক্ষিত হইতে পারি নাই। আমি চিন্তা করতেছি সামনের বছরে স্কুলে ভর্তি হবো, মানে দুই হাজার পঁচিশ সালে স্কুলে ভর্তি হইতে চাইতেছি, তাও নার্সারিতে। তো নার্সারি থেকে যদি আমি পড়াটা আবার নতুন করে স্টার্ট করি, দেখা গেছে যে আমার সেখানে ইংলিশ মিডিয়ামে যদি ভর্তি হয়, তো ভর্তি ভর্তি হই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমি ইংলিশে খুবই পারদর্শী হয়ে যাব। তো সেই পরে আপনারা এরকম ধরনের কমেন্ট করেন, আর তখনকার গিয়া এরপরে গিয়ে ওরকম ধরনেরই আনসার আমি দিতে পারবো নি। ভালো থাকবেন আপু। হ্যাঁ, এত কষ্ট করে আমাকে ইংলিশে কমেন্ট করার জন্য। আর দয়া করে ইংলিশে কমেন্ট করবেন না। শুনেন আমি বলি, আমরা বাঙালি, হ্যাঁ, আমরা হইলাম গিয়া চাষার বাচ্চা, ঠিক আছে? ওই যে কে জানি বলছিল না যে চাষার দেশে বিশ্ববিদ্যালয় কেন হবে, তো আমরা হইলাম গিয়া চাষার বাচ্চা। তো আমরা চাষার বাচ্চারা ওই একটু বাংলা পড়তে পারি, আমাদের মাতৃভাষা বাংলা যেহেতু, সুতরাং কষ্ট করে একটু বাংলা ভাষা লিখবেন, ভালো লাগবে।
ভুলভাল হইলে ওটা আমরা বাঙালি, ওই যে আমাদের মাতৃভাষা বাংলা, আমরা সেটা বুঝে নিব, কোনো সমস্যা নাই। কিন্তু ওভার স্মার্ট হইতে গিয়া ওই বাংলা লেখা গুগলে তারপরে ট্রান্সলেট করেন ইংলিশে, ওইটা লেখেন না, তাহলে সেটা হাস্যকর দেখায়। হুম, কারণ আপনি সরাসরি একটা ইংলিশ ওয়ার্ড লিখবেন বা একটা ইংলিশে ধরেন গালি দিলেন আমারে, ওইটা একরকম, আর আপনি বাংলা বাংলা লেখা তারপরে ইংলিশে রূপান্তর করলেন, সেটা হইতেছে গিয়ে অন্যরকম দেখা যায়, এটা যে কেউই বুঝে। যাই হোক, এখন আসি আমাদের টু the পয়েন্টে। আসসালামু আলাইকুম। কেমনে কইরা কমু কন, আকাম কুকাম করবো, তারপরে মানুষের ঠেঙ্গা মারলে মানুষ আরেকবার কিছু ফেক আইডি দিয়ে আইসা কেউ কেউ কমেন্ট কইরা কয় কি যে কেন পার্সোনাল বিষয়ে কথা বলি। আচ্ছা, এখনকার কথায় আসি। আপনি গো লেডি কিলার বাপ্পি হিনি হইতে চাইছিল গিয়া ওই যে ভাইরাল যে বাপ বেডির ভিডিও ভাইরাল হয়েছিল না, যে দরজা খুলছে মেয়েকে আইসা দেখা বাপে অবাক হয়ে গেছে, বাপ্পি সেরকম হইতে চাইছিল। হ্যাঁ, বাপ্পি আর বাপ্পির পালিত কন্যা সেরকম হইতে চাইছিল যে তাদের ভিতরে পিলিপিলি সম্পর্ক, বাপ বেটির সম্পর্ক, আহারে ইমোশনাল মানুষের গেছিল ইমোশনাল করতে, ইমোশনাল করতে গিয়ে বাপ্পি খাইয়াইছে ঠেঙ্গা, লাল চা খাইয়াইছে, দুধ চা আর বাপ্পির কপালে জোড়ে নাই, আর চা বিস্কুট ছাড়া আর কোনো কিছু মানে হয় নাই, জোড়ে নাই। ওটা শুক্রবারের ব্লগ, শুক্রবারের ব্লগে দেখাইলো তানজিলা একদিক দিয়ে দেখাইলো যে তারা রুম পরিষ্কার করতেছে, বিরিয়ানি রান্না করবে। হ্যাঁ, বিরিয়ানি রান্না করছে, আম্মুর হাতের বিরিয়ানি, আম্মুর হাতের বিরিয়ানি। এখন আমার মার মার থেকে আমি আমার শাশুড়িকে বেশি ভালোবাসি, আম্মুর হাতের বিরিয়ানি। কিন্তু আব্বুর জন্য বিরিয়ানি এক প্লেট আনতেও পারলো না, আব্বুর জন্য এক এক প্যাকেট বিরিয়ানি বা এক প্লেট বিরিয়ানি বাটিতে কইরা দিলেও না। এত ভালোবাসা, এত মহাব্বত, এত কিউরিসিটি, ও কিউরিসিটি কইতেছি গো, হ ভালোবাসার জন্য কিউরিসিটি। তো বাপ্পি ওখানে মূলত গেছিল কেন? প্রথম কথা ভাইরাল একটা বিষয়, বাপ বেটির ভালোবাসা সে দেখাইতে গেছে যে আমি আমার মেয়ের আর আগ করছে, আমি আমার মেয়েকে ভালোবাসা দেখাইতে যাই, বাবার প্রতি মেয়ের অভিমান। তুই বাপ হইলে না তোর অভিমান, তোর উপরে অভিমান করবো, তুই এমনই বাপ, তোরে খালি মানে বছরে মনে হয় একশো একবার তোরে খালি গিফট দিতে হয়, ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়, টাকা না দিলে সেইখানে গিয়ে মেয়ে আর বাপের প্রতি ভালোবাসা থাকে না। তুই কোন চ্যাটের বাপ হইলি সেটা আমারে ক। আজকালকার জামানায় বা বাপ বেটির সম্পর্ক কি এরকম সম্পর্ক হয় যে একটা পঁচিশ ছাব্বিশ বছরে বা একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে একটা মেয়ের গিয়া বাপে এইরকম ধইরা চুম্মা দেয়, মেয়ের এক পাশে দুধের সাথে বাপের বুক ঘষাঘষি লাগে, এইটা কোনো বাপের মধ্যে পড়ে? হালার পুথালা, মেজাজটা তো খারাপ হয়ে গেছে আমার এইখানে। আমি যখনই না থাকি বা আমি কোথাও যদি কোনো কাজের জন্য ব্যস্ত থাকি বা আমি যদি কোথাও যাই, কোনো অকেশনে যাই, এইগুলার আকাম টুকাম বেশি হয়ে যায়। শুক্রবারের ব্লগ কিন্তু আমার এইটাও, মানে এই ভিডিওটা যে মিষ্টি কেনার ভিডিও, এইটাও কিন্তু গিয়ে শুক্রবারের ভিডিও। আমি ভাবছি কি যে আমি যেখানে যাইতেছি সেখানে আমি গিয়ে সন্ধ্যার মধ্যেই চলে আসবো। এরপরে গিয়ে নতুন কোনো একটা ইয়া, কি জানি একটা আমার ইয়া ছিল, মানে ধারণা ছিল যে আমি এইটা নিয়ে ভিডিও বানাবো, আমার মানে ওইটা মনে মনে ছিল। তো এর মধ্যেই এই আকাম শুরু করে দিছে। আমার একটা জিনিস আপনারা ঠান্ডা মানে একটু বোঝান, আমি মাঝে মধ্যে হাইপার হয়ে যাই, এটা উল্টাপাল্টা কাজকাম দেখলে আমি সবসময় এরকমই হয়ে যাই, বা আমার বাস্তব লাইফেও আমি মানে লাইফে এরকমই যে উল্টাপাল্টা কোনো কিছু আমি সহ্য করতে পারি না। আমার একটা জিনিস বোঝান যে ও গেছে, কামারের বাচ্চা গেছে, কামারের বাচ্চা যাওয়ার পরে মানে কথা বলতেছে, কথা বলার এক পর্যায়ে ওরা তো থাইমা থাইমা ভিডিও করে যে নাও এখন একটা এখন একটা ইয়া তোলো, এখন এখন এই সাইড থেকে একটা ফুটেজ উঠাও, এখন আমরা এটা করবো। তো হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নাই, সেখানে সে গিয়া যায়া চুম্মাটা দিল, মানে ঠাইসা ধরে চুম্মা দিল। তো ও যে কয় যে আমাদের চ্যানেল হচ্ছে গিয়ে শিক্ষণীয় চ্যানেল, আমরা যা ভিডিও করি সেগুলা হচ্ছে গিয়ে শিক্ষা পায়, এইগুলা কোনো শিক্ষা? এখান থেকে কেউ ভালো কোনো কিছু শিখবে? ওদের চ্যানেলে নাকি কোনো নোংরামি নাই। এই যে আমি যে আপনাদের সাথে একটা ফুটেজ শেয়ার করছিলাম, মানে একটা ভিডিও দিছিলাম, বাপ্পির ভিডিও, গলাবাজি করার ভিডিও, তো সেখানে যে ও বলল যে আমাদের নোংরামি কই, আমরা পাঁচ ছয় জন ব্লগ করি, সেখানে নোংরামি কই? তাহলে এটা কি নোংরামির মধ্যে পড়ে না? এটা কিসের মধ্যে পড়ে? এইটা যদি নোংরামির মধ্যে না পড়ে তাহলে মায়ের লগে সহবাস করাটাও কোনো নোংরামি না। বাপ্পির মতো মানুষ এটাও করতে পারে, কারণ ও যেরকম কুলাঙ্গার, ও যার পেটের থেকে হয়েছে সেও তো ভালো না, মারা গেছে। এই ওনাদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু যা কইরা থুয়া গেছে, মানে যা করছে, যা দেখছি, সেগুলো তো আর মনে করেন যে মিথ্যা না, ওগুলো তো মিথ্যা না। তো সেইখানে তাই বললাম যে মা বোনের সাথে যদি সহবাস করে তাহলে ওইটাও মিথ্যা না। কারণ বাপ্পির উচিত এখন বোনের লগেও সহবাস করা, করে সেটা সেটা মানুষের দেখানো, দেখলে পরেই তো মনে করেন যে এটা কোনো কিছুই না, ওটা ব্যাপারই না, ওটা নোংরামি না। যেহেতু নিজের মেয়ে না, নিজের মেয়ে না হওয়া সত্ত্বেও যেহেতু গালের মধ্যে ঠাসা ধরে এরকমভাবে চুমা দেয় তানজিলারে, কিন্তু এই চ্যানেল আপনারা যে দেখতেছেন এই এই চুম্মাটা কিন্তু আজকে নতুন বাপ্পি তানজিলারে দেয় নাই। বাপ্পি যে তানজিলারে কোন কোন তানজিলার গায়ের এমন কোনো জায়গা নাই সেখানে তা বাপ্পি চুম্মা সাড়ি সাড়া সাড়ি না করছে। দরজা লাগায়া পড়ার কথা কয়ে দরজা লাগায়া তারপরে পড়াইছে। আচ্ছা, ওদিনকা কোথায় জানি কি খাবার কিনতে গেছে, সেখানে গিয়া টেস্ট টেস্ট লেখা না জানি কি লেখা, সেখানে যা টোস্ট টোস্ট এরকম ধরনের কিছু উচ্চারণ করছে। অরিও বিস্কুটের কথার নামটা উল্লেখ করতে পারে না, সামান্য যে মাশমেলো, সেই মাশমেলো কথাটাও ও ইয়া করতে পারে না, উচ্চারণ করতে পারে না। সেখানে সে একজন এসএসসি পরীক্ষার্থীরে বা একজন জেএসসি পরীক্ষার্থীরে সে দরজা লাগায় কি চারটা পড়াইছে, আমার একটু বুঝায়েন তো যে কি পড়াইছে। আসলে বাপ্পির ক্যারেক্টার যে কত লুজ, কত খারাপ, সেটা ওই যে কি কম ওয়াল টপকানির গল্প শুনলেই তো আপনারা বুঝতে পারবেন যে ও কত বড় ওয়াল টপকান্না ছিল। ওয়াল টপ সেদিনকা ওই যে বাপ্পির তিশার লাইভে যেদিন আইছিল সেদিনকা আরও অনেক কমেন্ট করা হয়েছিল। সেখানে একজন একটা কমেন্ট করছিল যে বাপ কিরে বাপ্পি, এখন পর্যন্ত কি তুই তোর বউরের লুঙ্গির লগে বাইন্দা রাখোস, তারপরে এখনও কি ওয়াল টপকাস? যখন এই কথাগুলা অন্যান্য মানুষ কমেন্টে বা বলছিল, ওই লাইভের মধ্যে বলছিল, তখনকার গিয়ে বাপ্পি ওই কমেন্টগুলো ইগনোর করছে, বুঝতে পারছেন? তো ওর ক্যারেক্টারে এত সমস্যা। আজকে সে সশরীরে যেই মেয়ের স্বামী পাশে বসা, সেই মেয়েরে ধইরা এরকমভাবে চুমা দেওয়া যায়, মেয়েটাও যাইয়া জড়ায় ধরছে। এ তো সবসময়ই ধইরা যায়, জড়ায় ধরে, ধইরা যায়, চুমা দেয়, জড়ায়, মানে এগুলা কি রে ভাই? এগুলো যদি নিজের বাপ হইতো বা আপন মেয়ে হইতো তাহলে না একটা মানা যেত। আপন মেয়ে, নিজের মেয়ে বাপ এগুলো করে না। ওরা আসলে চাইছিল যে ভাইরাল হইতে, যে ওই যে ভাইরাল যে বাপ মা বাপ আর মেয়ের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, চাইছিল সেরকম হইতে। আসলে তো ওই ভালোবাসা একটা পিওর ভালোবাসা, ওই ওই ভালোবাসা একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা অনুভূতি। আর সেইখানে গিয়া ও যে ফেকের বাচ্চা, ফেক ফেকের বাচ্চা, দালালের বাচ্চা গেছে ওইনে টাকা আনতে তানজিলার থেকে সেদিনকা, হ্যাঁ সেদিন টাকা চাইছে। দেখেন আজকে কিন্তু তাবিয়ারে রাইখা আসছে। কিসের জন্য রাইখা আসছে? ওরা এমন কোনো কাজকর্ম করতেছে, এমন কোনো কিছু করতেছে যেখানে তাবিয়ারে রাখা যাবে না। হয়তো গিয়া তারা বুঝে নিত কি না কি করতে পারে। না হলে বাপ্পি সেদিন এক লাখ টাকা দেখাইছে, পকেট থেকে টাকা বের করে দেখাইছে, তানজিলা ব্যাংকের থেকে টাকা তুলছে, সব টাকা পয়সা মিলাইয়া এরা কিছু একটা করতেছে। আপনাদেরকে যে দেখাইছে যে তিশারে এসে সংসারের খরচ দিছে, রুম ভাড়া দিছে, বুঝছেন? রুম ভাড়া বুঝেন? রুম ভাড়া দিছে, সংসার খরচ দিছে। একেবারে কি সংসার খরচ, এত বছর সংসার সংসার চালাইছে তিশা, এখন একেবারে তিশার কান্দে দায়িত্ব দিয়ে দিছে। এগুলা মানুষে বুঝে না। তো চলেন আমরা একটা কমেন্ট পড়ি। কমেন্ট আমার দেখানোর দরকার ছিল, ওই জন্য আমি দেখাইতেছি। চলেন পরে কথা কইতেছি। আপু, বাপ্পি যেভাবে তানজিলার গাল টিপে চুমু খেলো, সেটা কি একজন জন্মদাতা বাবার পক্ষে সম্ভব? আপনি আপনার চ্যানেলের দর্শকদের জিজ্ঞেস করে দেখবেন যে ছাব্বিশ সাতাশ বছর বয়সী কোনো মহিলার বাবা তার গালে এইভাবে চাপ দিয়ে ধরে আদর করে নাকি? বাবা মেয়ের সম্পর্কের মাঝে কি কোনো অসভ্যতার স্থান আছে? আমারও একটি কন্যা সন্তান আছে, ওর বয়স পনেরো বছর আট মাস। আমার মেয়ে আমার জান, আর আমি আমার মেয়ের জান। বাসায় ঢুকে সর্বপ্রথম আমি আমার মেয়েকে না দেখলে ওকে খুঁজে খুঁজতে থাকি। আমি আমার মেয়ের মাঝে মাঝে আমার মেয়ে মাঝে মাঝে আমাকে বেশি আদর দেখাতে যে জোরে জোরে চাপ দিয়ে ধরলে আমার স্ত্রী সাথে সাথে মেয়েকে ধমক দিয়ে ওঠেন। আমি অবশ্য তখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মেয়েকে বুঝিয়ে বলি, আমার কলিজার টুকরো টুকরা মেয়েটা যতবার এই ধরনের ভুল করে আমি ততবার ওকে বুঝিয়ে বলি, বাপ্পি কি তানজিলার জন্মদাতা পিতা? বাপ্পি তানজিলার জন্মদাতা পিতা হলেও কি এই এইভাবে আদর করতে পারত? বাপ্পি কি কখনো তার আপন মেয়ে তাবিয়া তাবিয়াকে এইভাবে চেপে ধরে চুমু দিয়েছে? আমার মনে চাচ্ছে ওই জানোয়ারটাকে পাথর মেরে two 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 C C C C C তোর মুখে আমি থু থু দিলাম, ওয়াক থু। আবার সাকিবের মা ওই দুইটাকে জুতা স্যান্ডেল দিয়ে না পিটিয়ে বেহায়ার মতো দাঁত বের করে ওই নোংরা দৃষ্টি দৃশ্য দেখছিল। সাকিবের মা যেমন তেমন, যেখানে গিয়ে স্বামী উপস্থিত আছে সেখানে গিয়ে কিভাবে এরকম ধরনের একটা ব্যাড আচরণ করে, তারপরে আবার ওরা জানে যে এই বেটা ওর বাপ না, তারপরে গিয়ে ভালো মানে কিভাবে মাইনা নেয় এগুলা। অন্য কোনো জামাই হইলে বা অন্য কোনো ইয়া হইলে, পরিবার হইলে তাদের মুখের চোখের দিকে তো তাকানোই যাইতো না। এত ভালোবাসা, এত মহব্বত, এত কিছু বাপ্পির প্রতি তানজিলার বাবা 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 বাবার বাড়ি বাবার বাড়ি, হ্যাঁ আমার আমার পয়দা করা পিতা। তো পয়দা করা পিতারে রং চা খাওয়াইছোস কে? রং চা যদি তোর পিতা একবার খাইতেও যায় বা বাসায় খাক, এটা সমস্যা নেই, কিন্তু সেখানে রং চা আইনা সামনে দেয়, এটা কিভাবে কিভাবে সম্ভব? তাহলে বুঝেন সেখানে মা মানে মেয়ের সাথে বাপের কি সম্পর্ক। যেখানে মেয়ের বাসায় বাপে গেলে কি কি থুইয়া কি করবে, কি থুই না থুইয়া করবে, সেটা সেখানে দিশা পায় না। আর সেখানে মেয়ের বাসায় গেছে দুইটা বিস্কুট আর এক কাপ রং চা, রং চা পাইয়া ছোটো লোকের বাচ্চা যেরকম হ্যাঁ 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 কইটা দাঁত কেলাই দিছে। আসলে আত্মমর্যাদা বা আত্মসম্মান বলতে এদের যে কোনো কিছু নাই। এই দেখেন এইখানেই এই ভিডিওর মধ্যে কিন্তু সেটা উইঠা আসে। তারপরেও কিছু সংখ্যক দর্শকরা এসে বলবে কি ওদের পার্সোনাল ব্যাপার, ওদের পার্সোনাল ম্যাটার, আপনারা কেন কথা বলেন? পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ম্যাটার তাকে ঘরের মধ্যে রাখতে কবেন। আর সব থেকে বড় কথা হইতাছে গিয়ে এটা সমাজ ব্যাধি একটা রোগ। এই রোগের থেকে যদি আমরা না বের হইতে পারছি বা এই ভাইরাস যদি আমরা মানে ওষুধ দিয়া যদি না কমাইতে পারছি, তাহলে এটা ঘরে ঘরে ছড়াই যাবে। আমি মনে করি যে যারা আজকে এই ধরনের কথাবার্তাগুলো বলেন যে পার্সোনাল ব্যাপারে কেন কথা বলেন, আঙ্গুল কেন তোলেন, আমি সবসময় একটা দোয়া করি যে ওদের ঘরেও যেন এই ধরনের কাহিনী হয়, এই ধরনের ইয়ে হয়, ওদের ঘরেও যেন ওদের দ্বারা বা ওদের স্বামীদের দ্বারা, ওদের বাপের দ্বারা, চাচার দ্বারা যাতে ওরাও যাতে মানে।
অ্যাবিউসের শিকার হয়। আমি আর বাংলা কোনো কথা বলতে পারলাম না, মানে বাংলায় এই কথাটা কইতে পারলাম না, অ্যাবিউস তো বুঝছেনই কি, মানে ডাইরেক্ট হয়ে যায়। এই সবসময় আমি দোয়া করি, না হলে আজকে যে ধরনের আচার আচরণগুলা করছে বা যে ধরনের কাহিনীগুলো করছে, এরপরে মানুষ থু থু না দিয়া মানুষ কি কয় জানেন? কয় কি, হ্যাঁ ভাই আপনার মতো লোক হয় না, আপনি অনেক ভালো, আপনি এই সেই। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই যে যারা ভালো কইতেছে আসলে কি তারা কি ভালো মন্দর মধ্যে কি পার্থক্য এগুলো বুঝে না? যেইখানে গিয়া বাপির নিজের বোন গিয়া বলছে যে তানজিলা আমার ভাবির বড় বোনের মেয়ে, সেইখানে বাপির মেয়ে হয় কিভাবে, বাপ্পি বাপ্পির বাপটাকে কিভাবে তিশা কিভাবে মা হয়? হ্যাঁ, এটা কিন্তু একটা প্রশ্ন থাকে, কিন্তু ওই কানা পাবলিকগুলো এগুলা বুঝে না। এগুলো না বুঝলে না বুঝুক দরকার নেই, এগুলো আমাকে আমাকে বুঝানোর আমগো ইয়া হইব, আমরা জুতা বাড়ি দিব, ঝাড়ুর বাড়ি দিব, ইয়া দেবো, আইকালা বাস দিব। এখন গিয়া তাবিয়ারে রাইখা আসছে। হ্যাঁ, আমার একটা বুঝেন ও কেমন আদর্শ বাপ হইলে তাবিয়ারে রাইখা আসে আরেকজনের বাসায়। নিশ্চয়ই কোনো কিছু হইতাছে, নিশ্চয়ই ওই বাড়িতে এমন কোনো কিছু ঘটতাছে যেই কারণে তাবিয়ারে এখন আলাদা রাখছে। এখন গিয়া পাপিয়ারাও ওদের বাসায় যায় না। যদিও পাপিয়াদেরকে নিয়ে কালকে তিশা ঠাকুমার ঝুলি নিয়ে বসিল যে শরীফুলের সাথে গিয়া তাদের মানে ইয়ার ইতির জামাইয়ের সাথে গিয়া একটা দ্বন্দ্ব। আহারে ইতি তোর লেগে আমার খুব খারাপ লাগে যে হেনে গিয়া এতদিন কই যে তিশা ভাবি এই করছে, তিশা ভাবি আপন মানুষের থেকেও বেশি করছে, আজকে তো গো তিশা ভাবি তো গোরে লইয়া রোস্টিং করতে বসে গেছে, আজকে তোর তিশা ভাবি কিভাবে গিয়া গাড়ির চাবি নিয়ে আসছে। আচ্ছা শুনেন আমি বলি, আমি জিনিসটা বুঝতে পারছি, তিশা যে ঠাকুমার ঝুলিটা নিয়ে আসবে এটা আমি বুঝতে পারছি, এটা আমি জানি, আর ইতিদেরকে নিয়ে যে করবে সেটাও আমি জানি। এখন ইতিরা কেন গিয়ে গাড়ির চাবি দিয়ে দিছে বা শরীফুল কেন, মানে ইতির স্বামী কেন গাড়ি চালায় না? একটা জিনিস দেখবেন যে একজনের আন্ডারে থেকে একটা কাজ করা আর একজনের আন্ডারে না থেকে একটা কাজ করার মধ্যে কিন্তু তফাৎ আছে। যেমন আমার কথাই বলি, আমি ভিডিও বানাইতেছি কারো আন্ডারে বসে না, কিন্তু আমার চ্যানেল আমার যখন মনে চায় আমি ভিডিও দিই, যখন মনে না চায় আমি ভিডিও দিই না। আমার কেউ বলেও না যে এটা করস না কে, ওইটা করস না কে, এটা কর ওইটা কর ওইটা কর, এটা কিন্তু বলে না। এখন তিশা যখন গাড়ি চালাইছে, মানে গাড়ি কিনা, তিশারা যখন গাড়ি কিনা দিছিল তখনকার গিয়া ওরা মনে করছিল কি যে এই যে ইতির জামাই সবসময় অগলগে থাকবে আর তারপরে গিয়া ওরা যখন ডাকবে তখন যাবে। এখন ভাড়ায় চালিত গাড়ি তো মনে করেন যে তোরা তো টাকা নিতাছোস, প্রত্যেক দিনের টাকা তো তোরা প্রত্যেক দিন নিতাছোস, তো সেইখানে সে যদি চান্দের দেশেও যায়, চান্দের দেশের থেকে আসার পর আয়সা যদি টাকা দেয় তাহলে তো সমস্যা নাই। কিন্তু ওরা চাইছিল যে ইতির জামাই যাতে বসে থাকবে, ওরা যখন যখন যেখানে যাবে সেখানে সেখানে যায়, মানে টিপ বলতে পারেন টিপ মারা বা যেটাই বলেন ইয়া করবে। এখন ওরকম করলে তো আর গিয়া ইতির জামাইয়ের হয়তো চলতেছে না। ইতির ইতি কয়দিন বড় বড় কথা কইছে যে এখন একটু ভালো মন্দ চলতে পারি, তিশা ভাবিরা এই দিছে সেই দিছে হ্যাঁ দিছে, মানে তিশা গো তিশার গুণগান। তো এটা নিয়ে ঝামেলা হয়েছিল, ওদের মধ্যে ঝামেলা হয়েছিল যে ওই যে ইয়ার ইয়ার বাপে মানে সরি ইতির জামাইতে গেছে দূরে যায়, এখন তাদের তো যেখানে মন চায় সেখানে যাইতে মন চায়, হঠাৎ করে গাড়ি নিয়ে তো আর তাড়াতাড়ি আসা সম্ভব না। এর আগে রাজশাহী গেছে, এর আগে কোথায় কোথায় জেনে গেছে, সম্ভব তো আর হয় নাই। তো এটা নিয়ে আর দ্বন্দ্ব লাগছে। তারপরে তারা গাড়ির চাবি চাইছে আর সেও গাড়ির চাবি দিয়ে দিছে, কারণ এরকমভাবে তো চালানো সম্ভব না যে সারাদিন বসে থাকবো, তারা যেখানে ডাকবে সেখানে যাবো, নাহলে আর সারাদিন বসে থাকবো, বুঝতে পারছেন? এর জন্য গিয়ে গাড়িটা ফেরত দিয়ে দিছি। হুম, আর এটা যে কেউই দিবে, আর তোমাদেরকে নিয়ে যাবে, তোমরা পাঁচশো ঠিক মতো টাকা দিবা না, পাঁচশো এক হাজার টাকা দিবা, তাতে দিয়ে তো মানুষের সংসার চলবে না, পেট চলবে না। ইভেন আমার মনে হয় কি যে ওই খরচপাতির যে বিষয়টা, ওই গ্যারেজের যেই বিষয়টা, গ্যারেজ যে উঠাইছিল ওই গ্যারেজ নিয়েই হয়তো কোনো ঝামেলা হইতে পারছে, গ্যারেজের কাজকাম করাইছে, টাকা পয়সা মনে হয় ঠিক মতো দেয় নাই, এর জন্য গিয়ে হয়তো এরকম লাগালাগি সারাসারি হয়ে গেছে। হ্যাঁ, তো এটা নিয়ে এখন তিশা আইছে, কয় আমার কাছে আমার কাছে আসে না, কিন্তু আমার নাম দিয়ে ভিডিও বানায়, এই করে সেই করে, যে আপনার করে বুঝতে দেয় না, আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, এই নাই সেই নাই, আমার এখানে কেউ আসে না, আমি একলা থাকি। তারপরে গিয়া আমার বোনটা আনছি, আমার চাচিদের বাস, চাচি শাশুড়িদের বাসায় যাই, ওনারা ভালো মানুষ কিন্তু ওনারা মিশে না, তো ওর সাথে মিশতে চায় না, তিশার সাথে মিশতে চায় না। তো তোরে কোন দিনকাই ভালোবাসছিল, কোন দিনকাই তোর সাথে মিশতে চাইছিল, এটা আমার বুঝায় কত যে তোরে সবাই ভালোবাসে, তোরে সবাই মাথায় আগলায় রাখে, একটু কইতে পারেন? তিশা আপনারা আজ পর্যন্ত দেখছেন যে তিশারে সবাই ভালোবাসে, তিশারে ভালোবাসে এক একজন উল্টায় ফেলাইছে না? যত ওই ওরা এমন একটা পরিবার ওই জায়গার মধ্যে, ওদের সাথে বা মানে ওদের সাথে কারো কোনো সেরকমভাবে কোনো যাওয়া আসার সম্পর্ক নাই। এখন কেন নাই সেটা আপনারাই ভালো জানেন যে কেন ওদের সাথে পাড়া প্রতিবেশীদের সাথে কোনো সম্পর্ক নাই বা থাকে না। একটা পাড়ার মধ্যে কিন্তু কম মানুষ থাকে না। আজকে ধরেন আপনি ঢাকা থেকে বা আপনার বিদেশ থেকে বা আপনার কোথাও থেকে গেলে পরে আপনার বাড়িতে কিন্তু মানুষজন উপস্থিত হয়, কিন্তু তিশাদের বা বাপ্পিদের বাসায় কেউ যাইতে চায় না, ঢুকতেও চায় না, ঠেকা মানে দরকার না পড়লে কেউই যায় না। আসলে সেখানে তিশাদেরকে কেউই চোখে দেখতে পারে না, বাপ্পিরেও তো না, বাপ্পির তো আগে থেকেই দেখতে পারে না, যেদিন থেকে এই নটিরে বিয়া করছে সেদিন থেকেই তো দেখতে পারে না। চাচারা পর্যন্ত বাপ্পির খোঁজ খবর লয় না, বুঝেন না এগুলা? তাহলে সেখানে তিশারে কতটুকু ভালোবাসবো? তিশারে মানুষ ওই চোখেই দেখে, ওই চোখেই দেখে যেই চোখে একটা মানে যেই চোখে একজন নর্তকীরে মানুষ দেখে ওই চোখেই দেখে। না হলে শাশুড়ি মারা গেছে, যার শাশুড়ি মারা গেছে তার বাড়িতে যদি সেরকম কোনো ভালো সম্পর্ক থাকতো আত্মীয় স্বজনের সাথে, অবশ্যই গিয়া মিল হইতো, অবশ্যই গিয়া খোঁজখবর নিত। কেউ সাইতা নেয় নেয় না। তো সেখানে চাষিদেরকে চাষি শাশুড়িদের নামে এসে বদনাম কইরা নিজের সফি সাফি দাবি করার তো কোনো দরকার নাই। তুমি ওই ক্যাটাগরির দেখে তোমার সাথে কোনো ইয়া নাই, সম্পর্ক নাই, কোনো ভালোবাসা নাই। পাশে আছে খালা শাশুড়ির বাসা, পাশে আছে ফুফু শাশুড়ির বাসা, কোথায় কেউ তো একদিন একটু দাওয়াত দিয়েও খাওয়ায় না, জিগায়ও না। সেই রকম বাসায় গিয়া তারা ভিডিও করেও আনতে পারে না, কেউই না। না গিয়ে যে চাচিদের ইয়ার এই যে বাপ্পির যে যে চাচার বাড়িতে গিয়া তানজিলার জামাইরে খাওয়ানোর মতো যে নাটকটা করছিল, ওনাদের বাড়িও যায় বেশিক্ষণ থাকতে পারে না, দাঁড়াইতে পারে না। ওরে তো কেউ বইতেই দেয় না, বইতেই কয় না যে বসো বা কিছু। বাইরে ভাই, যেখানে গেছিলাম আমি গত দুইটা দিন থাইকাইছি, আর যেদিন গেছি শুক্রবারের দিন গেছি, বিকালবেলা আইসা পড়বো, আসতে দিবে না, না মানে না, যাইতে পারবা না, যাবাই না। ছোট ছোট দুইটা আমার ইয়া আছে, কুটি কুটি দেবর আর ননদ আছে, হ্যাঁ, ওরা তো আরও না কান্দাকাটি শুরু করে দিছে, না তুমি যাইতে পারবা না আপি, তুমি যাবা না। আমার আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলি, ওরা কিন্তু আমাকে আপি ডাকে, ভাবি ডাকে না। তো যাইতে পারবা না, না মানে না, যাবা না, যাবা না, যাবা না। সেইখানে গিয়া যে যে মা আমি যেখানে গেছিলাম সেটা হচ্ছে গিয়া যে আমার মামি মামা শ্বশুরের বাসায়। সেখানে আমার মামি শাশুড়ি নিজেও না করছে, যাই আসছো থাকবা, থাইকা তারপরে যাবা, যে কয়দিন মনে চায় সেই কয়দিন থাকবা, যাইতে পারবা না, আজকে আসছো আজকে যাওয়া, এটা কেমন ধরনের কথা। বাইন্দা রাখছি দুইটা দিন। আর সেইখানে একদিন তাদেরকে থাকতেই কয় না বা দাওয়াত দেয় না, কিচ্ছু না, যোগাযোগ নাই। তাহলে বুঝতে হবে যে তোরে কোন চোখে দেখে। এইটা নিয়ে আয়সা কথা বলার দরকার নেই। তুই ওই মাত্রার মহিলা যেই মাত্রা তোরে মানে ওনারা ওনাদের কাজের মহিলাও ভাবে না। হুম, এই হইতেছে গিয়া আপনাদের আপার মানে ঠাকুমার ঝুলির অবস্থা। ঠাকুমার ঝুলির যখন যখন ভিউ কইমা যায়, ঠাকুমার ঝুলির যখন যখন ঠেহা পড়ে তখন কায় এসা রোস্টিং নিয়ে বইসা যায়। ঠাকুমার ঝুলিরে কয় ঢং করছে, ঢং করে আমারে পঞ্চাশ হাজার টাকা দিছে, আমি বাজার করতে যাবো। কোন দিন বাজার না করে খাইছোস? সারা বছরই তো নিজের টাকা দেয় নিজে বাজার করে খাইছোস, আজকে নতুন কিসের এত ঢং হয়ে গেছে গা। সেদিন এক রিক্সাওয়ালার কাছ থেকে রিক্সাওয়ালার সাথে ঘুরছে গিয়া, সেখানে কইতাছে যে রাইতে আসলে ভালো হইতো। আসলে প্রস্টিটিউটরা বা পতিতারা তো রাত্রেই খদ্দের খুঁজে, তো এর জন্য গিয়া ওই রাইতে গিয়া খদ্দের খুঁজতে গেছে, যাইতে চাইছিল, কিন্তু দিনের বেলা আয়া পড়ছে। এগুলো সেগুলো মিলে অনেক কাহিনী আছে, অনেক ও কাহিনী মানে কইতে গেলে রাইতার দিন সমান হয়ে যাবে। তারপরেও বেহায়া নির্লজ্জ দর্শকগুলা বুঝে না যে এগুলা বেহায়া নির্লজ্জ, এগুলার এগুলার ক্যারেক্টার ভালো না, এগুলারে কেন আমরা ইয়া দিতেছি, বাহাবা দিতেছি, ভালোবাসা দিতেছি। মানুষের সংসার ভাঙ্গা যারা নিজেরা সুখে থাকতে চায় তারা কি আদতেও ভালো মানুষ, ফেরেস্তা মানুষ? এগুলা কি দর্শকরা বুঝে না? আসলে বুঝবে কিভাবে? জ্ঞান বুদ্ধি ভালো মন্দর হিতাহিত যেই বুদ্ধিগুলা সেগুলাতে মূর্খ দর্শক নাই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফিজ।